এ ভাই আপনি বেরোন তো, আপনি বের হন।
কে?
এই চিনি না জানি না কোত্থেকে বাসার মধ্যে চলে আসছে, কেউ খেয়াল করে নাই।
তুই চল বাসায় চল। এই মেয়ে, কি আপনি?
আই সবুজ, আই বের
এই
কি হয়েছে ভাবি?
করতে এই ছেলেকে। আই বের, আই তুমি কেন মারামারি করতেছো?
এই বেরোন,
তুমি ছাড়ো না, আই তুমি ছাড়ো।
এটা কে?
আরে আমি চিনি না তো, কোত্থেকে বাসার মধ্যে ঢুকে পড়ছে, কেউ খেয়াল করি নাই আমরা।
আরে এটা কে বাসায় ঢুকছে কেন? এই লোকটা কে?
লোকটাকে তোমার তো জানার দরকার নাই,
অবশ্যই আমার জানা দরকার আছে, আমাদের বাসায় আসছে আমি জানবো না?
কোনো জানার দরকার নাই, বের করে দিছি, ঠিক আছে?
ও কে, কেন আসছিল?
ভাই আমাদের পাড়ায় থাকতো একটা গুন্ডা ছেলে, ঠিক আছে, নেশাগ্রস্ত একটা ছেলে, মন্টু নাম, অ্যাটেম্পট টু মার্ডারে কয়েক বছর জেলে ছিল, ঠিক আছে? খুশি হয়েছো?
তো তোমার কাছে কেন আসছিল?
আমার কাছে আসে নাই,
তো কার কাছে আসছিল?
কার কাছে আসছিল তোমার জানার দরকার নাই, বের করে দিছি, এটাই হচ্ছে তোমার জানার দরকার।
তো আমি যাই, যাই মানা করি ওরে।
তোমার যাওয়ার দরকারটা কি? তোমার যাওয়ার দরকারটা কি? ওকে তো আমি বের করে দিছি।
কোথায় বের করে দিছো? যে দরজা ধাক্কা দিচ্ছে।
দরজা ঝাঁকাতে ঝাঁকাতে কাহিল হয়ে যাবে, এক সময় চলে যাবে, তুমি মাথা না ঘামালেও হবে, ওকে ওর মতো থাকতে দাও না, তুমি এখানে বসে থাকো।
তুমি আমার সত্যি করে একটা কথা বলো তো, তুমি ওরে চিনো?
আমি ওরে চিনি না, ঠিক আছে? আমি ওরে চিনি না, চিনতে চাই না।
রিমু, ওকে তুমি আমার বলো, ঠিক করে বলো, সত্যি করে বলো।
ও হচ্ছে আমার দুঃসম্পর্কের খালাতো ভাই, অনেক দুঃসম্পর্কের, অনেক দূরের, জীবনেও আমাদের বাসায় আসেও নাই, আমিও তাদের বাসায় জীবনেও যাই নাই। খুশি হয়েছো তো? আর কোনো কথা বলো না, ঠিক আছে?
তোমার দুঃসম্পর্কে খালাতো ভাই তাকে বের করে দিছো কেন তাহলে?
বের করে দিছি, তোমাকে বললাম না অ্যাটেম্পট টু মার্ডারে এসে কয়েক বছর জেলে ছিল, আমার কাছে রিস্ক মনে হয়েছে, আমি বের করে দিছি।
তাহলে আমি পুলিশে ফোন দেই।
পুলিশে কেন ফোন দিবা তুমি?
তো পুলিশে ফোন দিব না, এটা অ্যাটেম্পট টু মার্ডার আসামি এখানে ঘোরাঘুরি করতেছে।
আরে বাবা, তুমি যদি পুলিশে ফোন দাও আশেপাশের লোকজন জানবে না আমাদের বাসায় পুলিশ আসছে কেন, বদনাম হবে না? এমনি আম্মা বাসায় নাই, কেন ঝামেলা আনতেছো তুমি? বের করে দিছি, চুপচাপ থাকো না কেন?
ওকে ফাইন, পুলিশে ফোন দিচ্ছি না, তাহলে আমি যাই, আমি গিয়ে বলে আসি ওরে।
তোমার যাওয়ার দরকারটা কি? তোমার যাওয়ার দরকারটা কি? হ্যাঁ,
তোমার ওরে নিয়ে এত চিন্তা হচ্ছে কেন?
আশ্চর্য, আমি ওরে নিয়ে কেন চিন্তা করব? ওকে এমন যে আমি ওরে নিয়ে চিন্তা করব? ওর কিছু হলে আমার কিছু যায় আসে, কিন্তু তোমার কিছু হলে আমার কি হবে? ওর কাছে যদি ছুরি টুরি থাকে, তোমাকে যদি মারে বসে, তখন আমার কি হবে? আশ্চর্য, একটা কথা আমি তোমাকে বারবার করে বুঝাইতেছি যে ভাই বাদ দাও না, চলে গেছে, তুমি তাও শুনতেছো না আমার কথা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি না তো, যাচ্ছি না তো, যাবো না তো, বললাম তো।
চুপচাপ বসে থাকো।
গুন্ডামি করেন, গুন্ডামি, গুন্ডামির ভয় দেখান। ওইসব গুন্ডামি টুন্ডামি আমরা তোয়াক্কা করি না। একদম লাথি দিয়া নিচে ফালাই দিন। আপনি আরেকজনের স্ত্রী নিয়ে টানাটানি করেন, একটু লজ্জা শরম নাই? যান, এখনো দাঁড়া রয়েছে। এই আমার কথা কি আপনার কানের মধ্যে ঢুকে না? আমার কথা ভালো লাগে না? আপনি তো আস্তা নিস্তা একটা বেয়াদব। বিড়ি বিড়ি খান, আবার বিড়ি খেয়ে আবার অন্য মানুষের মুখে ই দেন, ধোয়া দেন। তাড়াতাড়ি বেরোন।
শুনো না তুমি, বলো এখন আমারে, বলো না যাইতে। কি এখন কানে শুনো না, এখন বড় হয়ে গেছো?
বাবা, তোমার খুব বেশি খারাপ লাগলে কানে তুলা দিয়ে ঘুমায় পড়ো।
আজব কথা তো, আমার বাসার বেল বাজাইতেছে, আমার রাত্রের ঘুম হারাম করতেছে, আর তুমি বলতেছো আমি কানে তুলে দিয়ে বসে থাকবো? এটা কি কথা? দরজা ফাটায় ফেলাইতেছে তো, এটার মানে কি? হ্যাঁ, উঠো তো, উঠো তুমি, উঠো উঠো তুমি। তুমি আমারে পরিষ্কার করে একটা কথা বলো, ওই ছেলে এরকম করতেছে কেন? ও কার কাছে আসছে? ও কি লাইলির কাছে আসছে না চৈতির কাছে আসছে? আমার কিন্তু মাথাটা গরম হয়ে যেতেছে, তোমারে বললাম, অসহ্য লাগতেছে আমার কাছে।
সমস্যাটা কি তোর? হ্যাঁ, সমস্যাটা কি? কিসের চল? হ্যাঁ, সমস্যাটা কি তোর? দরজা ঝাঁকাচ্ছিস কেন? আমি সকালবেলা তোকে বললাম না চুপ, একটাও না। সকালবেলা তোকে বললাম না আমি তোকে চিনি না, আমি তোকে জানি না, আমার আমার কোনো রকম আমার তুই বেরো। আমি কি চল, আমি তোর সাথে কেন যাবো? হ্যাঁ, তোকে আমি চিনি না জানি না, আমি তোর সাথে কিসের জন্য যাবো? চুপ বলতেছি না, চুপ। আর আর একবার যদি যে যেতে করিস আমি তো পুলিশ ডাকবো, আমি একেবারে পুলিশ ডেকে তোকে পুলিশে ধরাই দেবো।